মনে রাখবেন, আমি একটা মানুষ, আমার দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, কান আছে, নাক আছে, কিডনি আছে, লিভার আছে, হার্ট আছে, সব কিছু আছে। হ্যাঁ, আমাদের পেট কাটলে গল ব্লাডারটা এখন বাদ দিয়ে দেয়, কারণ আগে লোকে কাঁচা খাবার খেত, তাই গল ব্লাডারটার প্রয়োজন ছিল। এখন তো আমরা কাঁচা খাবার খাই না, তাই গল ব্লাডারটা প্রয়োজন নেই। কারণ আমার পেট এতবার কেটেছে যে প্রথমে গল ব্লাডারটা আগে বাদ দিয়ে দিয়েছে, ওটার সাথে সাথে এত মার খেয়েছি জীবনে, কাজে ওটা আমি খুব ভালো জানি। আমি কেন বললাম এ কথা? আমাদের সবকিছু থাকলে তবেই কিন্তু আমরা কমপ্লিট হিউম্যান বিং হই, মানুষ হই। আমার যদি একটা হাত না থাকতো, আমি কি দুটো হাতের আনন্দটা অনুভব করতে পারতাম? আমার যদি একটা পা না থাকতো, সেই কষ্টটা আমরা বুঝতে পারি যার একটা পা নেই, যার একটা চোখ নেই, যার লিভারটা নষ্ট হয়ে গেছে, যার কিডনি নষ্ট হয়ে গেছে, তার পরিবারের লোক খুঁজে পাচ্ছে না কে কিডনি দেবে। After operation whether it will be successful or not, সেটাও হচ্ছে কনসার্ন অফ ওয়ারি। কাজেই ধর্মগুলো মনে রাখবেন, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ শিখ, কেউ খ্রিস্টান। যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলা যায়, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। এতগুলো রাজ্যের নাম, কত ভাষা। আরে আমাদের দেশে যদি কেউ বলে একটাই মত একটাই পথ, হয় না। রামকৃষ্ণ পরমহংসদেব যা বলে গেছেন, জেসাস ক্রাইস্ট তাই বলে গেছেন, সমস্ত বিবেকানন্দ থেকে শুরু করে সবাই এক কথাই বলে গেছেন, সর্বধর্ম সমন্বয়, যত মত তত পথ। কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া যায় না। মন থেকে যেটা ভালোবাসা যায় সেটাই কিন্তু ভালোবাসা। এবং তাই আমি বিশেষ করে আমাদের young generation, their talent, they may come up to glorify our theme to everybody, and you should be proud to say that unity in diversity.